আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আজ আবার আমরা আপনাদের জন্য নিয়ে এলাম আরেকটি ভিডিও। তো আজ আমরা যেটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো সেটি হচ্ছে ছয়শো ক্যাপাসিটি ইনকিউবেটর। এটি হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এবং আমরা এখানে কিছু শিক্ষণীয় যেন আপনারা সহজে ডিম ফুটাতে পারেন অথবা ডিম ফুটাতে যেন আপনাদের ঝামেলা না হয় এবং হ্যাচিং রেট যাতে ভালো হয় এবং যেভাবে আপনারা ব্যবসায়িক সফল হবেন সেটা সম্পর্কে আমরা কিছু আলোচনা করব। তো প্রথমে আমরা আমাদের মেশিনটি সম্পর্কে একটু বলে নেই। এটি হচ্ছে hundred percent automatic super melamine board দিয়ে তৈরি করা। তো দেখুন, এখানে আমরা কন্ট্রোল হিসেবে ব্যবহার করেছি এক্সএম আঠারো ডুয়েল সার্কিট এবং বিদ্যুৎ চলে গেলে যেন আপনারা তাপমাত্রা এবং আর্দ্রতা দেখতে পান সেটার জন্য আমরা এখানে ডিজিটাল হাইগ্রোমিটার ব্যবহার করেছি। তো এখানে আমরা এই যে ওভারহেড কন্ট্রোল করার জন্য এই ফ্যানটি রয়েছে। এখানে পানি অটোমেটিক হওয়ার জন্য এখানে উপরে ড্রামে পানি ঢেলে দিবেন, মেশিনটা প্রয়োজনে অটোমেটিকভাবে টেনে নিবে। এবং জ্বরের সময় বা যে কোনো কারণে যদি বিদ্যুৎ চব্বিশ ঘন্টা তিন চার দিন বিদ্যুৎ নাও থাকে, তাও আপনারা চাইলে এখানে হারিকেন দিয়ে আপনারা মেশিনটি পরিচালনা করতে পারবেন, ডিমগুলো ভ্রূণগুলো বাঁচিয়ে রাখতে পারবেন। তো আপনারা একটি বিষয় লক্ষ্য রাখুন, এখানে আমরা সেট করেছি ষাট। এখানে দেখুন আমরা এখানে ষাট সেট করেছি, কিন্তু উপরে আছে একাত্তর, অর্থাৎ আপনার যা প্রয়োজন তার চেয়ে বেশি আছে। যেহেতু এখন বর্ষাকাল, এটা আস্তে আস্তে কমবে, যদি আমরা মাত্র মেশিনটি চালু করেছি তাই এটা বেশি দেখাচ্ছে। তো অনেক সময় ষাটের উপরে থাকে অথবা ষাট থাকে। তো আপনারা অনেক সময় আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনার এই আমাদের ফগারটি, যেমন এই ফগারটি এখন চলছে না, যে ভাই ফগারটি কেন চলতেছে না? আসলে মূল আপনারা খেয়াল রাখবেন, আপনার এটা হচ্ছে ম্যাক্সিমাম, এই যে যে এগুলা যে ডিজিটগুলো আছে এগুলো হচ্ছে আমাদের সেটিং করে ম্যাক্সিমাম। এটা এটা হওয়া পর্যন্ত ম্যাক্সিমাম এতটুকু পর্যন্ত হবে, এতটুকু মানে যদি হলে তখন ফগার চলবে। আর এটা মিনিমাম হচ্ছে যা সেট করা থাকবে তার থেকে ধরুন আর্দ্রতার ক্ষেত্রে পাঁচ কম, আর এটার ক্ষেত্রে পয়েন্ট টু কম। তো যেমন এখানে পঞ্চান্ন, এখানে ষাট সেট করা আছে, এখানে যদি ফিফটি ফাইভের নিচে নামে তখন শুধু একমাত্র আপনার এই ফগারটি চলবে, এর আগে চলবে না। কারণ এখানে আছে ষাট কিন্তু এখানে আছে একাত্তর, তার মানে বেশি আছে, যা প্রয়োজন তার থেকে বেশি আছে, এখন এটা চলবে না। এখন এখানে thirty seven point seven set করা আছে আছে কিন্তু এখানে আছে থার্টি সিক্স পয়েন্ট ফোর, তার মানে যা প্রয়োজন তার থেকে টেম্পারেচারটা কম আছে, যার কারণে এখন আর ভিতরে লাইট জ্বলতেছে। অতএব আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। অনেক সময় আপনারা এটার জন্য হয়তো বিব্রত বোধ করেন যে আমার ফগার চলছে না, মনে হয় ফগার নষ্ট হয়ে গেছে বা কন্ট্রোলার মনে হয় প্রবলেম। আসলে এটা আপনারা খেয়াল রাখবেন। তো এটি হচ্ছে একটি বিষয়, যে বিশেষ করে বর্ষাকালে এই ধরনের সমস্যাটা হয়। এটা আসলে মূলত সমস্যা না, এটা হচ্ছে আবহাওয়ার সাথে এটার এই সম্পৃক্ততা রয়েছে, যেহেতু এখন বৃষ্টি হয়। তো তো এখানে হচ্ছে চারশো সেটা দুশো হ্যাচার। আপনারা আমরা হ্যাচিং এর জন্য দেখুন হ্যাচিং ট্রে ব্যবহার করেছি, একদম চাইনিজ কোয়ালিটির হ্যাচিং ট্রে ব্যবহার করেছি। তো একটু একটু আপনাদেরকে বোঝার স্বার্থে আমরা বলি, দেখুন এখানে বাহাত্তর আছে কিন্তু এখানে ফগারটি চলতেছে না। আমরা আপনাদের বোঝার স্বার্থে দেখুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এটাকে এখন আশি করে দিব।
দেখুন এখন দেখুন এখন ফগারটি সচল হয়ে গেছে। কারণ হচ্ছে এখন এখানে আছে আশি সেট করা, কিন্তু এখানে আছে বাহাত্তর, তার মানে এখান থেকে এখানে আট কম আছে। এটা আশি হওয়া পর্যন্ত এটা চলতে থাকবে, ঠিক আছে? তো আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো আসলে সেটিংটাও আমি আপনাদেরকে একটু দেখাই দিই। যেমন আপনারা থার্টি সেভেন পয়েন্ট সেভেন এটা হচ্ছে টেম্পারেচার, এটা হচ্ছে আপনার সেট ম্যাক্সিমাম, এটা আপনি সেট করে দিলে এখানে এতটুকু পর্যন্ত হবে। আর এখানে আপনি সবসময় ষাট ষাট রাখবেন। তো ষাট রাখলে তো এখানে আপনি যখন ষাট রাখবেন, এখানে এটা হচ্ছে ম্যাক্সিমাম ষাট, পঞ্চান্ন থেকে ষাট থাকবে এটা অটোমেটিক। তো আপনারা সবসময় ষাট রাখবেন। তো যখন আপনারা ডিমটা নিচে নামিয়ে দিবেন তখন আপনারা আর্দ্রতাটা ষাটকে পঁচাত্তর করে দিবেন, আর এটা যা আছে তাই থাকবে। তো সেটিংটা কিভাবে করবেন সেটা আপনাকে একটু দেখাই। সেট বাটনে ক্লিক করবেন, ক্লিক করে তার ওকেতে চাপ সেট বাটনে ক্লিক করলে যখন উল্টা এফ আসবে, এটা হচ্ছে টেম্পারেচার, এটা আপনাদের চেঞ্জ করার প্রয়োজন নাই। এতে কি করবেন, ওকে চাপ দিবেন, ওকে চাপ দিলে ওটা ওকে হয়ে আপনাকে এইচএস আসবে, এই এইচএসটাই আপনাকে জাস্ট চেঞ্জ করতে হবে। এটাকে কি করবেন, এটা পঁচাত্তর করে দিবেন। এভাবে এটাতে চাপ দিলে বাড়বে, এটাতে চাপ দিলে কমবে। তো এটাতে চাপ দিয়ে এভাবে আপনি বাড়িয়ে নেবেন, বাড়িয়ে ওকেতে চাপ দিবেন। দেখুন এখন অলরেডি পঁচাত্তর সেট হয়ে গেছে। তো আমরা আপনারা যখন ডিমটা হ্যাচিংয়ে দিবেন তখন এভাবে আপনারা সেট করে নেবেন। আর আরেকটি বিষয় বলি, সেখানে হচ্ছে এখানে আপনারা যখন ডিম দিবেন, ডিমের উপরের সাইড মোটা সাইড উপরে দিবেন এবং চিকন সাইড নিচের দিকে দিবেন। অনেকে ভুলে না জেনে ডিমের নিচে নিচু চিকন সাইডটা উপরের দিকে দিয়ে দেয়। এভাবে দিলে আপনাদের হ্যাচিং রেটটা ভালো আসবে না, আবার এইভাবে দেওয়া যাবে না, বাচ্চা প্রতিবন্ধী হবে, এটা সিস্টেমের বহির্ভূত কাজ এটা। তো আপনারা এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর ডিমটা দেওয়ার আগে অবশ্যই আপনারা যেটা করবেন, এটা হাইজিনিক করে নেবেন। আপনারা যেখানে পশু পাখির ওষুধ বা মেডিসিন বিক্রি করা হয় সেখানে আপনারা হাইজিনিক মেডিসিন বললে তারা দিয়ে দিবে। যেমন পাম থার্টি আছে, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো এ হচ্ছে বিষয়। আর এখন যেহেতু গরমকাল বা যে কোনো সময় আপনারা ডিমটা আসলে ডিমের মূলত ডিম ডিমের হ্যাচিং এটা এটা ডিপেন্ড করে একমাত্র মেশিনের উপরে যেমন ডিপেন্ড করে, ঠিক সেম ডিপেন্ড করে আপনার ডিমের কোয়ালিটির উপরে। আপনার ডিমের কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে আপনি কখনো হ্যাচিং রেট ভালো পাবেন না। তো তার জন্য আসলে ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, আপনাদের বোঝার স্বার্থে বা কিছু ইনফরমেশন দেওয়ার স্বার্থে আমরা তথ্যগুলো দিচ্ছি। তো সেটা হচ্ছে ডিমটা আপনারা যেভাবে সংরক্ষণ করবেন, ডিমটা অবশ্যই ফার্ম থেকে সংগ্রহ সংগ্রহ করে সাথে সাথে আপনারা ফ্রিজে নর্মালি রেখে দিবেন এবং ডিম মেশিনে দেওয়ার বারো থেকে আঠারো ঘন্টা আগে সেটা ফ্রিজ থেকে বের করে নেবেন। তারপরে ডিমটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে এটা আবার হাইজিনিক করে নেবেন। তো হাইজিনিক যেভাবে করবেন, কিছু আপনার হাইজিনিক মেডিসিন যেগুলো আছে, যেমন পাম থার্টি এই ধরনের ওষুধ মেডিসিন, এগুলো আপনারা একটা পানির এক লিটার পানিতে পাঁচ এম এল বা কিছু নিয়ে পানির সাথে মিশিয়ে এটা কি করবেন, সুতি কাপড়ের ন্যাকড়া দিয়ে ভিজিয়ে ওটা দিয়ে জাস্ট মুছে দিবেন, ডাইরেক্ট ডিম পানি দিয়ে ধুবেন না, ধুতো করবেন না, এতে আপনার হ্যাচিং রেট ভালো আসবে না, ভ্রূণগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো হচ্ছে একটি বিষয়, কারণ হ্যাচিং রেট পাওয়ার জন্য সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে ডিম। তো আপনারা আর ডিমের সিস্টেম হচ্ছে যে, সেটা তো বললাম আপনাদের, এখানে আপনার দুইশো দুশো করে ডিম দিতে পারবেন। পরবর্তীতে ডিমগুলো আর ডিম ফোটার তিন দিন আগে নিচে নামিয়ে দিবেন। তো যেমন মুরগির ডিম আঠারো একুশ দিন ফুটে আপনার আঠারোতম দিন এখানে নামিয়ে দিবেন। তো এটা হচ্ছে বিষয়। আর আসলে মেশিন সম্পর্কে আপনাদেরকে তো পূর্বে আমরা বলেছি, তো আমরা আপনারা আমাদেরকে ফোন করলে আমরা ইনশাল্লাহ আরো বিস্তারিত আপনাদেরকে বলবো। তো তো এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ক্যাপাসিটি মেশিন রয়েছে, যেমন এখানে বারোশো ক্যাপাসিটি, এখানে এটাও ছয়শো ক্যাপাসিটি, এটি হচ্ছে আটশো ক্যাপাসিটি, বিভিন্ন ক্যাপাসিটির মেশিন রয়েছে। তো এই মেশিনটির প্রাইস আমরা আমাদের এই মেশিনটির প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। তো আপনারা যখনই আমাদেরকে ফোন দিবেন হয়তো আমরা কিছু টাকা আপনাদেরকে ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।